ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্য রূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলবো এবং অবশ্যই সেটা ঠাকুরের অন্যতম লীলা পার্ষদ স্বামী অখন্ডানন্দজি মহারাজের স্মৃতিকথার আলোকে। এবং সেই সঙ্গে জানিয়ে রাখা ভালো যে আজকে দশই মে সন্ধ্যায় শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রম, যার ঠিকানা ছাব্বিশ নম্বর গৌরী মাতা সরণি, শ্যামবাজার মেট্রো স্টেশনের ঠিক আগে রাজা মনীন্দ্র কলেজের ঠিক বিপরীত দিকের গলির মধ্যে, সেই সারদেশ্বরী আশ্রমে আজকে মাতা বন্দনাপুরী দেবীর জন্ম শতবর্ষ আলোকের যে অনুষ্ঠান, তার দ্বিতীয় দিন। আপনারা সন্ধেবেলায় এই আধ্যাত্মিক প্রসঙ্গে আসতে পারেন। তাহলে আমিও ওই দিন আজকে এখানে থাকবো মায়ের কথা বলার জন্যে। আশ্রমের মায়েরা অনুরোধ, নির্দেশ, আদেশ সব জানিয়েছেন, সেজন্য আজকে আপনাদের সকলের আহ্বান রইল। আগামীকাল এগারোই মে মাতৃস্মৃতি মন্দির, বরানগর মাতৃস্মৃতি মন্দিরে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজের একটি অনুষ্ঠান আছে, সেটিও সম্পূর্ণরূপে অবাধ প্রবেশ। বরানগর এলাকায় আলমবাজার মঠের কাছে যে ব্যানার্জি পাড়া, সেই ব্যানার্জি পাড়াতেই এই বরানগর মাতৃস্মৃতি মন্দির। এবং আগামী বারোই মে বুদ্ধ পূর্ণিমা। আমরা ভেবে রেখেছি, ভগবানের ইচ্ছা হলে তবেই সম্ভব হয়, বুদ্ধ পূর্ণিমায় যদি কোনো সেবা পুজো করা সম্ভব হয়, নইলে সেই বুদ্ধ পূর্ণিমাকে কেন্দ্র করে আমরা নিশ্চয়ই কোনো একটি সেবা পূজার ব্যবস্থা অবশ্যই করব। অবতারকে অবতার বরিষ্ঠ বলা হয় বা অবতার শ্রেষ্ঠ ঠাকুরকে বলা হয়, অখন্ডানন্দজি বলছেন, তার কারণ শাস্ত্রে আছে অবতার জগতের ভার হরণ করেন। অবতার এলেই যুদ্ধ বিগ্রহ হয়। শ্রী শ্রী ঠাকুর এলেন, যুদ্ধ বিগ্রহ কই? আগে মনে হতে পারত। তারপর এই ওয়ার্ল্ড ওয়ার জগৎ দেখল। কথা উঠতে পারে যে তার শরীর থাকতে কই যুদ্ধ হলো, তা তো হবে না, কারণ তিনি যে পরমহংস ছিলেন। একখানা কাঠ মাটির ওপর দিয়ে টেনে নিয়ে গেলে শ্রী শ্রী ঠাকুর ব্যথা পেতেন, কারণ দুর্বাগুলো যে মুচড়ে যায়।
মাঠে গরুকে মারলে, গরুর পিঠ ফোলা দেখলে শ্রী শ্রী ঠাকুরেরও পিঠ ফুলে উঠত। দুনিয়ার জন্য যে ফিল করা, শ্রী শ্রী ঠাকুর যে শুধু মনে করতেন তা নয়, নিজের শরীরে পর্যন্ত তার অনুভবে ফুটে উঠত। ধাতু গায়ে ঠেকালে শরীর বেঁকে যেত। এসব শুধুমাত্র গুণকীর্তন নয়, বাস্তব ফ্যাক্ট। শ্রী শ্রী ঠাকুর পয়সা ছুঁতে পারতেন না, ছুলেই হাত বেঁকে যেত। তার কাছে যারা প্রকৃত থাকতো তাদেরও সন্দেহ হয়েছে, সত্যিই কি ঠাকুরের শরীরে বিকৃতি হয়? কেউ কেউ তার বিছানার তলায় চুপি চুপি পয়সা রেখে দিয়েছে। শ্রী শ্রী ঠাকুর বিছানায় বসতে গিয়ে উঠে পড়েছেন, বসতে পারেননি। শ্রী শ্রী ঠাকুর একদিন এক জায়গায় বেড়াতে গিয়েছেন, তার বাহ্যে বেশি হতো বলে তারা একটু আফিং দিয়েছে, কারণ আফিং খেলে পেট এঁটে যাবে। ফিরবার সময় শ্রী শ্রী ঠাকুর আর পথ দেখতে পাচ্ছেন না। তখন ঠাকুর ভাবলেন কেন এরম হচ্ছে। তখন তিনি দেখেন যে কাপড়ের কোণে আফিং বাঁধা। এখন আফিম ফেলে দিলেন, তারপর পথ দেখতে পেলেন, কারণ তিনি যে পরমহংস, তাকে যে সঞ্চয় করতে নেই। সেজন্য স্বামী অখন্ডানন্দজি মহারাজ বলতেন বা বললেন যে শ্রী শ্রী ঠাকুর আমাদের শিক্ষা দিতেন, কিন্তু তার শিক্ষাই আমাদের মানতে হবে এরকম ভাব কখনো তার ছিল না। তিনি কখনো কারো ভাব নষ্ট করতেন না। আমি বলছি তাই করো না, এই কথা তিনি বলতেন না। এ কাজ করো, কারণ করলে এই হবে, এই রকম বলতেন। দাঁড়িয়ে জল খেও না, জল খেলে পাথরই হয়। অখন্ডানন্দজি মহারাজ বলছেন সেই থেকে এক দাগ ওষুধও কখনো দাঁড়িয়ে খাইনি। আবার মহারাজ বললেন, দেখো ঠাকুরের কথা শুনেছিলাম, তাই শুনেও এই না শুনলে কি হতো বলো দেখি। বলছেন একদিন শৌচ করতে গঙ্গায় যাচ্ছি, সিঁড়ি পার হয়ে চড়ার ওপর দিয়ে হাঁটছি, ঠাকুর চেঁচিয়ে ডাকছেন, বলছেন ওরে ফিরে আয়, ওরে ফিরে আয়। ঠাকুরের কাছে এলে তিনি বললেন, ও যে ব্রহ্মবাড়ি, যা হাঁসপুকুরে যা। ঠাকুর দাঁত মাজতে বলতেন। একদিন ঠাকুর কার বাগানে বেড়াতে গেছেন, সঙ্গে রাজা মহারাজ আছেন, অনেক আসছে ওরা গাছ হয়েছে। ব্রহ্মানন্দজিকে দেখিয়েই বলছেন, দেখছিস কেমন দাঁতন হয়, কিন্তু দুটো তুলে আনার উপায় নেই, কারণ ঠাকুর কখনো সংগ্রহ করতেন না। এই যে সঞ্চয় মনোভাব, আমরা সব সময় অর্থ সঞ্চয় করছি, নাম যশ ক্ষমতাকে প্রোটেকশান করছি, সঞ্চয় করে রাখছি। এই সঞ্চয় কিন্তু থাকলে কখনো ভগবান দর্শন হয় না। এই জন্য বারবার মনে রাখতে হবে যে ঠাকুর ওই যে আহ্বান দিয়েছেন, ওরে তোরা কে কোথায় আছিস, এই অনন্তকালের ডাক, এবং এই ডাক আজও শেষ হয়ে যায়নি, আকাশে বাতাসে চলছে। এরকম ঘটনা রয়েছে যে অনেকে বলেন, অখন্ডানন্দজি বলছেন যে অনেকে বলেন যে এই যে সেবা কাজ, সেবাশ্রম এসব হচ্ছে, এসব ঠাকুরের ভাব নয়। স্বামীজি বিলেত থেকে আমেরিকা থেকে ঘুরে এসে এসব ইন্ট্রোডিউস করেছেন।
এর সব কিছুই বিবেকানন্দ মার্কা, শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে এসব কোনো সম্পর্ক নেই। এই কথা একবার অখণ্ডানন্দজিকে বলা হলো, তো অখণ্ডানন্দজি সঙ্গে সঙ্গে বললেন এ সবই ঠাকুরের। ঠাকুর যখন মথুরবাবুর সঙ্গে বৈদ্যনাথ ধামে যান তখন সেখানে সাঁওতালদের শুধু কোপনি পরা বিবস্ত্র দেখে কাপড় বিলি করেছিলেন। মথুরবাবু বস্তা বস্তা কাপড় কলকাতা থেকে আনিয়ে বিলি করেন, বহু কাপড় বিলি হয়েছিল। আবার শ্রী শ্রী ঠাকুর মথুরবাবুর জমিদারি কালনা অঞ্চলে যখন যান তখন ওখানেও দুর্ভিক্ষ দেখে মথুরবাবুকে দিয়ে চাল বিলি করান। অর্থাৎ আধ্যাত্মিকতা ছাড়াও ঠাকুর এই সমস্ত লোকহিতকর কাজ করেছিলেন। সবটাই ঠাকুরের ভাব, এর বাইরে কিচ্ছু নেই। একবার অখণ্ডানন্দজি বলছেন যে তিনি যখন পরিভ্রমণ করতেন তখন ঠাকুরের জীবনের একটা ঘটনা অনেক জায়গায় তিনি বলতেন, যেটা শুনলে সবাই অবাক হয়ে যেত। কীরকম সে ঘটনা না, একদিন দক্ষিণেশ্বরের উত্তরে ম্যাগাজিনের কম্পাউন্ডে গরু চড়াতে চড়াতে একটা রাখাল বালক গরুকে পাচন দিয়ে একটা ঘো একটা পাচন দিয়ে ঘা মারল। হ্যাঁ, সেটা একটা ছোট্ট পাচন মানে গরু তাড়াবার একটা ছোট্ট লাঠি। ঠাকুর অমনি চেঁচিয়ে বললেন, ওরে হৃদয় আমায় মারলে। তা হৃদয় রাম তিনি এসে দেখে বললেন, মামা তোমায় আবার কে মারবে? ঠাকুর বললেন, এই দেখ, বলে পিঠটা দেখালেন। হৃদয় মুখুজ্জে দেখলেন সত্যি সত্যি পিঠের ওপর লাঠি দিয়ে মারলে যেমন ফুলে ওঠে সেরকম ফুলে উঠেছে। সূক্ষ্মভাবেই হয়তো, কিন্তু স্থূলভাবে এমন একাত্ম বোধ কখনো শোনা যায়নি। ঠাকুরের জীবনে এই সমস্তই হয়তো অলৌকিক পাগলামো ভাব, কিন্তু এটাই হচ্ছে আসল মজা। এই হচ্ছে আসল মজা, শ্রীরামকৃষ্ণের এইটি মজা। প্রসন্ন বাড়ুজ্যের বাড়ি ছিল দক্ষিণেশ্বরে। ঠাকুরের জন্মোৎসবে প্রসন্নবাবু ভালো ভালো ফুল পাঠিয়ে দিতেন। তাকে নিমন্ত্রণ করতে এবং ফেলুর কথা বলতে আমাকেও খোকা মহারাজ আমাকে ও খোকা মহারাজকে শশী মহারাজ পাঠালেন। বলছেন সেই দীর্ঘ শ্বশ্রু প্রবীণ প্রসন্নবাবু দুজনকে দেখে কেঁদে ফেললেন। এমন সময় দক্ষিণেশ্বরের গুটি কয়েক বৃদ্ধ ব্রাহ্মণকে দেখা গেল নামাবলী গায়ে দিয়ে। প্রসন্নবাবু বললেন, ওদের তুষানলে পুড়িয়ে মারতে হয়, ওরাই সর্বনাশ করেছে। বাড়ির কাছে এত কাণ্ড হয়ে গেল, শ্রী শ্রী ঠাকুর এলেন, তাও ওরা বসে বলতো পাগলা। এইসব আফিংখোর ব্রাহ্মণ মোসাহেবগুলি শ্রী শ্রী ঠাকুরকে যাতা বলতো। পাছে প্রসন্নবাবু ওই দলে ভিড়ে পড়ে যান, তাহলে তাদের চা তামাকের আড্ডা উঠে গেলে তাদের আফিং খেয়ে এসে মৌতাত জমবে কোথায়? এই এই রকম।
এবং আর একটা ঘটনা বলছেন যে একজন সরকারি কর্মচারী এসে আশ্রমে অতিথি হয়েছেন, বেলা তিনটে নাগাদ তিনি কাজে যাবেন বলে পোশাক পরে মহারাজের কাছে বিদায় নিচ্ছেন, অর্থাৎ অখন্ডানন্দ মহারাজের কাছে। তো মহারাজ বললেন, কিছু খেয়ে যাও, প্রসাদী ফল টল। তা সেই ভদ্রলোক বললেন, আমি এখন কিছু খাবো না, আর আপনার কাছে খেতে আসা তো নয়, আপনার উপদেশই খাওয়ার চেয়ে ঢের বেশি। তখন অখন্ডানন্দজি বলছেন, তাতে আমার মন মানে না, কিছু খাও। তারপর তিনি বলতে লাগলেন, দেখো, ঈশ্বর চিন্তা করলে সাধুর শিং বা লেজ গজায় না, তবে আলু পটল সিদ্ধ হলে যেমন অবস্থা হয় সেই রকম অবস্থা হয়। বলেই মহারাজ বলছেন, দেখো, গুরু নানক যখন হিমালয়ে তপস্যা করছেন তখন তাকে পরীক্ষা করবার জন্য দুজন মহাপুরুষ খুব শিলাবৃষ্টি ইত্যাদি করালেন। তারা দুজনেই মহাশক্তি সম্পন্ন। গুরু নানকের তবুও তেমন কোনো বিকার হলো না, যেমন তপস্যা করছিলেন তেমনই তপস্যা করে যেতে লাগলেন। তারা গুরু নানকের ওই অবস্থা দেখে মহা সন্তুষ্ট হলেন এবং তার কাছে গিয়ে বললেন, তোমার উপর আমরা প্রসন্ন হয়েছি, তোমার কি শক্তি চাই বলো, তোমায় আমরা তাই দেব। গুরু নানক সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে বললেন, আমার কোনো ক্ষমতার দরকার নেই, আমি গরিবই চাই। তারা দুজন মহা আশ্চর্য হয়ে গেলেন এবং তারা তাদের গুরুর কাছে গেলেন, সব বললেন। গুরু সব শুনে বললেন, উনি মহাপুরুষ, যাও তোমরা তাঁর পায়ে ধুলো নাও। এই এইটি বলছেন যে উনি মহাপুরুষ। সেজন্য অখন্ডানন্দজি মহারাজ খুব সুন্দর করে একটা কথা বলেছিলেন একবার, বলেছিলেন, যারা নিজে নিজেই আগে থেকে সব ছেড়ে দেয় তারাই সুখী হবে, জোর করে সইতে হবে না। এমন দিন আসতে পারে পাশ্চাত্য দেশের বাজে জিনিসগুলো সব আমাদের ছেড়ে দিতে হবে, তাদের ভালোগুলোই শুধু নিতে হবে, কারণ তাদের চেয়ে আমাদের বড় হতে হবে। এবং এই বড়টাই তো স্বামীজি বলেছিলেন, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, চৈতন্যের শক্তিতে জাগবে। সেজন্য স্বামী অখন্ডানন্দজি মহারাজও বলতেন, পৃথিবীর মধ্যে ভারতেই এখন কলিকাল। কলিকাল মানে মানুষ যখন ঘুমিয়ে কাটায়, দ্বাপরে জাগরণ, ত্রেতায় কার্য, সত্যে নির্বাণ। স্বামীজিও এই কথা খুব সাপ সায় দিতেন, ভারতেই শুধু ইনার্ট মাস, লাম্প অফ আর্থের মতন সব পড়ে আছে, পশুর মতন লোকে জীবন কাটাচ্ছে, নিজেদের ভালো মন্দ আপন গণ্ডা বুঝে নেবার ক্ষমতা নেই। সেজন্য অখন্ডানন্দজি মহারাজ ঘুম জড়তা একেবারে দেখতে পারতেন না। তো একদিন দুপুরবেলায় ঝড় বৃষ্টি এসেছে, আশ্রমে অনেক লোক আছে, লাইব্রেরির ঘরে দরজা জানলা বন্ধ করে সকলে একটু ঘুমোচ্ছে, কারণ না ঘুমোলেও কোনো কাজ করার উপায়ও নেই, ঝড় বৃষ্টি এত হচ্ছে। সকলে ঘুমোচ্ছে দেখে অখন্ডানন্দজি মহারাজ খুব দুঃখিত হয়ে বললেন, এই ঝড় বৃষ্টি হচ্ছে আর সব ঘুমোচ্ছে, এই কি ঘুমানোর সময়?
ঝড় উঠলে আমি তো স্থির থাকতে পারি না, কেবলই প্রার্থনা করি, ঠাকুর ঝড় কমিয়ে দাও। কত লোকের ঘরের চাল খড় উড়ে যাবে, কত গাছপালা পড়ে যাবে, কত ক্ষতি হবে। লোকহিতে লোককল্যাণের জন্য জীবন দিয়েছি, আর লোকের যখন ক্ষতি হতে পারে সেই সময় ঘুমোবো? এবং সেই প্রসঙ্গে তিনি বলছেন যে উনিশশো তেরো খ্রিস্টাব্দে একদিন রাত্রে খুব ঝড় হয়েছিল। সেই ঝড় প্রায় পরের দিন সকাল দশটা অবধি চলেছিল। তখন আশ্রম ভূমিতে কোনো পাকা ঘর নেই, সব চালা ঘর। সেই ঘরগুলো ছড়ানো ছেটানো ছিল। রাজা মহা এই অখন্ডানন্দজি বলছেন, ঝড় আরম্ভ হলো রাত্রে, সব ঘরের সকলকে ঘুম থেকে তুলে দিলাম, সকলকেই ঘুম থেকে ঘুমোতে বারণ করলাম, বললাম সকলে প্রার্থনা করো। বিভিন্ন ঘরে ছেলে লোকজন অনেক আছে, আমি ছোট্ট চালাটিতে আছি, এক ঘর থেকে অন্য ঘরে খবর নিতে যাওয়ার উপায় নেই। আমার মন তখন কম্পাসের কাঁটার মতন একেবারে ঠাকুরের দিকে হয়ে আছে। মাটিতে বসে শ্রী শ্রী ঠাকুরের কাছে হাত জোর করে প্রার্থনা করতে লাগলাম, হে ঠাকুর প্রসন্ন হও, কমিয়ে দাও হাওয়া। জোর প্রার্থনা করি হাওয়া যেন একটু কমে। প্রার্থনা একটু কমলেই ঝড়ের গতি যেন বেশি বাড়ে। এমন করে রাত কাটলো। সকাল হতেই একটা ছোট্ট ছেলে ছুটে এসে বলো, বাবা ভাগ্যিস ঘুমোতে বারণ করেছিলে, নইলে মরে যেতাম। যেখানে মাথা রেখে শুয়েছিলাম ঠিক সেখানে কাঁচা গাঁথনির দেওয়াল ভেঙে একটা চাঙড় পড়েছে, মাথায় পড়লে নির্ঘাত মরে যেতাম। অখন্ডানন্দজি মহারাজ বলছেন, তাই বলি ঘুমোতে নেই, ঘুমোতে নেই, সব সময় কাজ করতে হয়, ঘুমিয়ে কাল কাটাবি না। এবং এইটি ঠাকুরের ভাব, সব সময় কাজের মধ্যে। মাও বলছেন না, কাজে মন ভালো থাকে। আমরা তো কাজ করতেই পারি না, আমরা একটু কাজ করলেই তারপর একটু বিশ্রামের দরকার, একটু এই দরকার, ইত্যাদি ইত্যাদি। সেজন্য আমাদেরও এটি বারবার মনে রাখতে হবে। এবং এই অখন্ডানন্দজি মহারাজের তো সারগাছি আশ্রম এক দুর্দান্ত তপস্যার ক্ষেত্র এবং রামকৃষ্ণ মঠ মিশনের একেবারে যে সেবা কাজের প্রথমটি হচ্ছে এই সারগাছিতে, এবং মহারাজ ভিক্ষা করে একেবারে সেই সেবা কাজটি করেছেন। এবং রামকৃষ্ণ মিশনের ইতিহাসে আমরা প্রথমেই জানি যে যে প্রথম ত্রাণ কার্য, সেবা কার্য, ত্রাণ কার্যই মূলত বলা যায় মিশন প্রতিষ্ঠার পর আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পয়লা মে মুর্শিদাবাদ জেলার মহুলা গ্রামে। অখন্ডানন্দজি কয়েকদিন হলো সেখানে গেছেন, খুব সংযত আছেন, রোজ গঙ্গা স্নান করে ঠাকুরের ভজন না করছেন, রাত্রে গীতা পাঠ করছেন। একদিন গ্রামের ডাক্তার রাধা সুন্দর এবং অখন্ডানন্দজি রাস্তায় দিয়ে যাচ্ছেন, দেখলেন একটা ছেলে রাস্তায় দাঁড়িয়ে আছে, তার পেটে মস্ত বড় উদরি হয়েছে, হাত পা ফুলে উঠেছে, পেটে নীল নীল শিলাগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। মহারাজ তার চেহারা দেখে অবাক হয়ে গেলেন, ভাবছেন কি করে দাঁড়িয়ে আছে। তারপর বলছেন যে চাষার ছেলে শক্ত হাড়, তাই হয়তো এত খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। এইভাবে সেবা শুশ্রূষাও করেছেন এবং তারপরে এই সেবা কাজও করেছেন। সুতরাং এই রামকৃষ্ণ মঠ মিশনের সারগাছি আশ্রম এবং স্বামী অখন্ডানন্দজি মহারাজ একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এবং এই সেবা কাজ ছাড়া তো জাগতিকভাবে আমাদের শুধু তৃপ্তি নয়, আধ্যাত্মিক জগতেও আমাদের এগিয়ে যেতে হবে। সেজন্য বারবার মনে রাখতে হবে, অখন্ডানন্দজি মহারাজের একটি দারুণ কথা আছে যে আমাদের ধর্ম কেবল পরমাত্মার সঙ্গে জীবাত্মার সম্পর্ক বা অ্যালাইড সাবজেক্ট নিয়ে নয়, ধর্মের সঙ্গে ফেলো ফিলিংস প্রভৃতির কি যোগ আছে এই বিষয়ে আলোচনা নেই। আমাদের ধর্মে কোনো সোশ্যাল অ্যাসপেক্ট নেই। সেজন্য তাদের এই চিন্তা খুব, হ্যাঁ মানে এই চিন্তা খুব অখণ্ডানন্দজিকে পীড়া দিত। কে এটা বলেছিলেন না, একজন ইংরেজ বিশ এনলাইটমেন্ট সম্প্রদায়, তিনি বলতেন যে শুধু অ্যালাইড সাবজেক্ট আছে কিন্তু ধর্মের ফেলো ফিলিংস ওই বিদেশের ধর্মে নেই। কিন্তু অখণ্ডানন্দজিকে এই ধরনের চিন্তা খুব পীড়া দিত। সেই জন্য শ্রীমদ্ ভাগবতে দধিচির উপাখ্যান পড়ে এই উপা উপা মীমাংসা হয়ে গিয়েছিল। শ্রীমদ্ ভাগবতে আছে না, এতাবান অব্যয় ধর্ম, অর্থাৎ সকলের সাথে সেই একত্ব। অখন্ডানন্দজি মহারাজ একদিন আশ্রমের বারান্দায় বসে আছেন, একজন অতিথিকে বলছেন, দেখো এই আশ্রমের জমি যখন নেওয়া হয় তখন এইসব জমি জঙ্গলই ছিল, ভাবছি কি করা যায়, ফুল গাছ লাগাই না ফলের গাছ বসাই। মনের যখন এই অবস্থা, তখন স্বগতোক্তির মতন শ্রী শ্রী ঠাকুর যেন বলে দিলেন, আগে কি হয়, আগে ফুল তারপর ফল, আগে ফুল দিয়ে পুজো তারপর ফল মিষ্টি ভোগ, সবশেষে অন্নভোগ। তখন লেগে গেলাম ফুল গাছ বসাতে, তারপর ফলের গাছ বসালাম, সবশেষে ধান চাষ। অর্থাৎ এইসব বলার অর্থ এই যে তিনি যে সমস্ত কাজ করছেন তার আগেও ঠাকুর, মধ্যেও ঠাকুর, শেষেও ঠাকুর, তার নিজের কিছু নেই। অর্থাৎ ঠাকুরই যন্ত্রী, তিনি যন্ত্র। সুতরাং ঠাকুর যন্ত্রী হয়ে তাকে পরিচালনা করছেন। এটা সবাই রামকৃষ্ণ মঠ মিশনের সমস্ত ভাবধারার আলোকেই এটি পাওয়া যায়। অখণ্ডানন্দজি মহারাজের একটা স্মৃতিকথা সরসীলাল সরকার মহাশয় প্রকাশ করেছেন, মানে তার লেখা উদ্বোধন থেকে প্রকাশিত হয়েছে। বেহালার রাজীব কর মহাশয় আমাকে কুরিয়ার করে এই গ্রন্থটি পাঠিয়েছিলেন। রাজীববাবু মাঝে মধ্যেই এইরকম গ্রন্থ পাঠান। এই ভাব আন্দোলনে যেটুকু ঠাকুরমা, স্বামীজি বা অন্যান্য বিষয়ের কথা বলার সুযোগ আছে বা সুযোগ হচ্ছে, তার মূল কারণ হচ্ছে একটাই, সেটি হচ্ছে কেয়া ভট্টাচার্য, যিনি উত্তরপ্রদেশে ছিলেন, বর্তমানে কলকাতায় আছেন, তার চরম অপারেশনের সময় তিনি খোঁজ রাখছেন যে এই বইটা ওই বইটা।
সে কেয়া ভট্টাচার্য মহাশয় নিয়মিতভাবে যখনই যা বই মনে করেন পাঠিয়ে দেন, আমিও কিছু বললে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেন। আর রাজীব কর মহাশয় তিনিও যখনই মনে হয় একেবারে নিজেরা কুরিয়ার করে করে বই কিনে কিনে পাঠিয়ে দেন। অর্থাৎ এই রসদটা তারা জুগিয়ে যাচ্ছেন। আর মঠ মিশনের সন্ন্যাসী মহারাজ সন্ন্যাসিনীরা তো আছেই, লাইব্রেরিটা তারা ব্যবহার করতে দেন। সুতরাং এদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা। স্বামী অখন্ডানন্দজি মহারাজের এই কথা বলে আজকে শেষ করব যে একদিন বড় দুঃখ হলো, লোকের নিজের পেটের ছেলেকে যা যত্ন করে তার চেয়ে বেশি যত্ন আদর আশ্রমের ছেলেদের করি, তবুও ছেলেরা কেন পালায়? শ্রী শ্রী ঠাকুর দেখিয়ে দিলেন, তোরা আমার ভালোবাসা পেয়েছিস, তোরাই সকলকে ভালোবেসে যাবি, অন্যের ভালোবাসা পাবি কি করে? তোদের ভালোবাসার রিটার্ন তোরা যদি পেয়েই গেলি তাহলে তো সাধারণ লোকের মতন হয়ে গেল। অদ্ভুত একটি কথা, এইটি আজকে আমরা চিন্তা করতে পারি। তোদের ভালোবাসার রিটার্ন তোরা যদি পেয়ে গেলি তাহলে তো সাধারণ লোকের মতনই হয়ে গেল। অর্থাৎ এই ভালোবাসা সাধারণের ভালোবাসা নয়, অতীন্দ্রিয় ভালোবাসা। ঈশ্বরকে ভালোবাসাই মনুষ্য জীবনের উদ্দেশ্য। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.